গল্পের নাম দয়ালু রাজা ও বুদ্ধিমতী রানী। এক দেশে ছিল এক দয়ালু রাজা ও বুদ্ধিমতী রানী। রাজ্যের নাম ছিল সুখপুর। সেখানে সবাই আনন্দে দিন কাটাত, কারণ রাজা কখনো কারো কষ্ট দেখতে পারতেন না। একদিন রাজা রাজ্যের চারপাশে ঘুরতে বেরোলেন। দেখলেন গ্রামের এক বৃদ্ধা খুব কষ্টে আছে, তার ঘরে খাবার নেই। রাজা চুপি চুপি প্রাসাদে ফিরে এসে রাজকোষ থেকে কিছু চাল, ডাল আর পোশাক পাঠিয়ে দিলেন। বৃদ্ধা বুঝতেই পারলেন না কে সাহায্য করল। কিন্তু রাজপ্রাসাদের মন্ত্রী বলল, মহারাজ, আপনি যদি সবাইকে সাহায্য করেন তাহলে রাজকোষ খালি হয়ে যাবে। রানী তখন মৃদু হেসে বললেন, মন্ত্রীমশাই, যদি রাজা তার প্রজার সুখে খুশি না থাকতে পারেন, তবে সেই রাজ্য টিকবে কিভাবে? রানীর কথা শুনে রাজা আরও উৎসাহ পেলেন। তিনি রাজ্যে নতুন নিয়ম করলেন, প্রতি মাসে একদিন দয়া দিবস পালিত হবে। সেই দিনে গরিব মানুষদের খাবার, বীজ ও কাপড় দেওয়া হবে। কিছুদিনের মধ্যেই রাজ্য আরও সমৃদ্ধ হল। কৃষকেরা ফসল পেল, বাচ্চারা স্কুলে যেতে লাগল, আর বাজারে হাসি আনন্দ ফিরে এল। এক রাতে রাজা বললেন রানীকে, তোমার বুদ্ধিই আজ রাজ্যকে সুখে রেখেছে। রানী হাসলেন, না মহারাজ, সুখ আসে তখনই যখন রাজা আর প্রজা একসাথে হাসে। তারপর থেকে সুখপুর রাজ্যে দুঃখের ছোঁয়া আর আসেনি।